আসসালামু আলাইকুম। তো অনেকে প্রশ্ন করেছো বুটেক্স অধিভুক্ত কলেজগুলোয় কি কোনো সেশন জট আছে কিনা, ঠিক আছে? তো এখানে আমি বলে রাখি, বুটেক্স বা বুটেক্স অধিভুক্ত কলেজগুলায় কোনো সেশন জট নেই। এখানের একাডেমিক যে বিষয়াদি আছে, সেশন জট কেন হয় আমি তোমাকে আগে বলি। সেটা হচ্ছে তোমার সেশন জট হয় তোমার টিচার না থাকা বা সময় মতো পরীক্ষা না হওয়া, এই সব কারণেই কিন্তু সেশন জট হয়। কিন্তু দেখো, আমাদের এই কলেজগুলোয় যদি টিচার সংকটও থাকে, তোমার অন্য কলেজ থেকে এসে স্যাররা ক্লাস নিয়ে যাবে, সময় মতো ছয় মাসের ভিতরেই সেমিস্টারের পরীক্ষা শেষ হবে, ঠিক আছে? এটা তোমাকে আমি একশো পার্সেন্ট এনশিওর করতেছি, যদি না কোনো প্যান্ডামিক সিচুয়েশন আসে। প্যান্ডামিক সিচুয়েশন হচ্ছে, ধরো করোনা ছিল একটা প্যান্ডামিক সিচুয়েশন, যেখানে তোমার বাধ্য হয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। জুলাই অভ্যুত্থান, তখনও একটা সিচুয়েশন ছিল যে সব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বাধ্য হয়ে বন্ধ রাখা হয়েছে। এছাড়া একাডেমিক্যালি আমাদের প্রতিষ্ঠান এ কোনো ধরনের প্রবলেম নেই, ঠিক আছে? ধরো তোমাকে একটা উদাহরণ দেই যে আমার এক পরিচিত জুনিয়র, তো হচ্ছে আমাদের ক্যাম্পাসের কাছাকাছি একটা ভালো মানের পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, তো এখানে ম্যাথ ডিপার্টমেন্টে পড়াশোনা করে। তো ওইখানে ওদের দেখা যায় যে অনেক ম্যাথ ছাড়াও অন্যান্য অনেক ডিপার্টমেন্ট আছে যেখানে চার বছরের কোর্স ছয় বছরের প্লাস ছয় বছর প্লাস লেগে যায় শেষ হইতে। তো ওরা একদিন নাকি স্যারের কাছে গেছে যে স্যার আমাদের তো পরীক্ষা হচ্ছে না, আমাদের পরীক্ষা এরকম পিছাইতে থাকলে আমাদের তো বের হইতে অনেক টাইম লেগে যাবে। তো ওরা স্যার ওদের কথায় তেমন গুরুত্ব দিল না। স্যার বললো যে তোমরা এত তাড়াতাড়ি বের হয়ে কি করবা, তোমরা যত তাড়াতাড়ি অনার্স শেষ করবা তত তাড়াতাড়ি বেকার হয়ে যাবা। তো এইখানে আমি আরেকটা প্রশ্ন আনি, মানে আরেকটা প্রশ্নের অ্যান্সার আনি যে স্যাররাও কিন্তু ওদের অত গুরুত্ব দিচ্ছে না যে তাড়াতাড়ি তোমার কোর্সটা শেষ করে দেওয়ার জন্য বা সময় মতো কোর্স শেষ করার জন্য স্যারদেরও তেমন আগ্রহ নাই। এখানে কিন্তু সব ডিপার্টমেন্ট এমন করে না, পাবলিক ভার্সিটিতে কিছু কিছু ডিপার্টমেন্ট এরকম করে থাকে, ঠিক আছে? তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো। আর এখানে আরেকটা বিষয় বলি যে ওরা স্যারের মন্তব্য কেমন যে তোমরা তাড়াতাড়ি পাশ করে বের হলে তো তাড়াতাড়ি বেকার হয়ে যাবা। তো আমাদের এই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যে কলেজগুলা, এখানে কি হয়, এখানে তাড়াতাড়ি পাশ করে বের হলে কি তাড়াতাড়ি বেকার হয়ে যায়, না তাড়াতাড়ি তোমার কিছু করতে পারে বা হচ্ছে তাড়াতাড়ি ইস্টাবলিশ হয়, প্রতিষ্ঠিত হয় বা নিজের ইনকাম সোর্স তৈরি করতে পারে? দেখো আমাদের এখানে প্রত্যেকটা ব্যাচে, প্রত্যেক কলেজে প্রত্যেক ব্যাচে একশো বিশ জন করে ভর্তি হয়। তো একশো বিশ জন যে ভর্তি হয়, এর মধ্যে আমাদের ইন্টার্ন নিতে গিয়েই দেখা যায় যে প্লাস বিশ থেকে পঁচিশ জনের চাকরি হয়ে যায়। ইন্টার্নি কখন হয়? অষ্টম সেমিস্টারে। তার মানে কি চার বছর শেষ হওয়ার আগেই একটা ব্যাচের একশো বিশ জনের একটা ব্যাচের মধ্য থেকে বিশ থেকে পঁচিশ জনের চাকরি হয়ে যায়, ঠিক আছে? তো এখানে কিন্তু ওই বেকার হয়ে যাওয়ার ওই সম্ভাবনাটাও কম। এবং এখানে একটা প্রশ্ন আছে, তুমি যদি তোমার পরিচিত কাউকে দেখো যে ভাই আপনি তো বলছিলেন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাশ করার সাথে সাথে সে জব পেয়ে যায়। তো আমার তো পরিচিত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ুয়া ভাই আছে, সে কেন বেকার? এখন দেখা গেল তার চিন্তা ভাবনা অন্যরকম, সে ইন্ডাস্ট্রিতে চাকরি করবে না, তার চিন্তা সে হচ্ছে তোমার বিসিএস পরীক্ষা দেবে, বিসিএস প্রিপারেশন নিতেছে, বিসিএস কোচিংয়ে ভর্তি হয়েছে, অথবা বাইরে মাস্টার্স করতে যাবে, সে আইএলটিএসের প্রিপারেশন নিতেছে বা সে মাস্টার্সে বাইরে যাবে সেটা নিয়ে সে প্রিপারেশন নিতেছে, অথবা সে বিজনেস করবে, ব্যবসা করবে, বাবার ব্যবসা আছে, পারিবারিক ব্যবসা আছে, এই ব্যবসা করবে। এরকম যাদের দেখবা, খোঁজ নিয়ে দেখবা যে তাদের চাকরি করার মন মানসিকতা ছিল না, তারা অন্য সেক্টরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে বা অন্য প্ল্যান তাদের আছে, এজন্যই তাকে তুমি বেকার দেখতেছো বা সে কিছু করতেছে না, তোমার সাময়িকভাবে মনে হচ্ছে, ঠিক আছে। কিন্তু যারা সম্পূর্ণ ডেডিকেটেড এবং যারা ইচ্ছাই করছে যে এই সেক্টরেই থাকবে, এই সেক্টরেই জব করবে, তাদের খুব একটা দেরি হয় না চাকরি পেতে, ঠিক আছে। তো এই ছিল আমার হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলা বা বুটেক্সের সেশন জট আছে কিনা, প্লাস হচ্ছে এরা কি তাড়াতাড়ি পাশ করে বের হয়ে তাড়াতাড়ি বেকার হয়ে যায় কিনা, সেটার অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।